haridas, ভক্ত haridas, দেখেন ভক্ত haridas কলিযুগে এসছেন।
নিয়ে
সে দ্বাপর যুগে কে ছিলেন? স্বয়ং ব্রহ্মা ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন অঘাসুরকে বধ করে তার গোপ সখাদের নিয়ে তিনি আপেল খাচ্ছিলেন, বা যখন গোপ সখারা বাছুর চড়ানোর জন্য যমুনার ধারে যেতেন, তার বাবা মারা কি করতো, বিভিন্ন খাবার বাড়ি থেকে দিয়ে দিত। তো ভগবান যখন অঘাসুরকে বধ করার পর বিশ্রাম নিচ্ছিলেন, তখন গোপসখাদের মুখের এঁটো নিয়ে ভগবান খাচ্ছেন, আবার শ্রীকৃষ্ণ আপেলকে গোপসখাদের দিচ্ছেন। আর দূর থেকে ব্রহ্মা দেখছে। ব্রহ্মা এর আগে তার বিভিন্ন শ্রীকৃষ্ণের কার্যকলাপে গোবর্ধন পর্বত বলেন, পুতনা বধ বলেন, কালীয় দমন বলেন, এগুলোর মাধ্যমে জানতে পারলো যে সবাই বলছে সে কৃষ্ণ সেই ভগবান, কিন্তু ব্রহ্মা বিশ্বাস করতে পারলো না। দেখেন আমাদের যে গর্ভোদকশায়ী বিষ্ণু যে ক্ষীর সমুদ্রে শয়ন করে আছে, তার নাভিকমল থেকে পদ্ম সৃষ্টি হয়েছিল, সেখান থেকে ব্রহ্মা সৃষ্টি হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ নিজে ব্রহ্মাকে প্রথম সৃষ্টি করেছে, আর সেই ব্রহ্মার থেকেই আমরা সমস্ত মানব জাতির সৃষ্টি হয়েছে। তাই স্বয়ং ব্রহ্মাও ভগবানকে বিশ্বাস করতে পারেনি যে এই ছোট্ট বালক কিসের ভগবান, যার আমি আরাধনা করি সে কি সত্যি ভগবান? তাই কি করলো, ব্রহ্মা পরীক্ষা নেবে। তখন কি করলো, ভগবান যখন তার গোপসখাদের নিয়ে এরকম বিভিন্ন কিছু খাবার দাবার খাচ্ছে, তখন ব্রহ্মা তার যোগমায়ার দ্বারা যমুনার ধারে যে গাভী বাছুরগুলো ছিল সেগুলো গভীর জঙ্গলে নিয়ে আটকে রেখে দেবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছে। তাই শ্রীকৃষ্ণ গোপসখাদের বলছে যে তোমরা বসো, আমি একটু যমুনার তীর থেকে ঘুরে আসি, বাছুরগুলোকে দেখে আসি। তাই শ্রীকৃষ্ণ গিয়ে দেখে গাভী বাছুর কিচ্ছু নাই। তাই শ্রীকৃষ্ণ আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ শ্রীকৃষ্ণ আমাদের মতো আপনার মতো জড় শরীর নয়, তিনি অপাকৃত শরীর। আমরা ভাবছি আমাদের শরীরটা রক্ত মাংসের শরীর, কিন্তু ভগবানের শ্রীকৃষ্ণের শরীরটা কি অপাকৃত। সেখানে এই শরীরে আমাদের কি জরাবেদি আছে, ভগবানের কিছু নেই। ভগবান উঠতে পারে, হেঁটে যেতে পারে, হ্যাঁ, তার অপাকৃত লীলা। তাই কি করেছে, ওখান থেকে আবার গোপসখাদের এখানে এসছে। আর ব্রহ্মা এদিকে কি করেছে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ গোপসখাদেরকে রেখে যমুনার তীরে গেছে, তখন এই ব্রহ্মা আবার কি করেছে, যোগমায়ের দ্বারা সমস্ত গোপসখাদের নিয়ে চলে গেছে। তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে এসে দেখে আবার গোপসখাদের নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, ব্রহ্মা তুমি আমার সাথে আমাকে পরীক্ষা নিচ্ছ, হ্যাঁ, যে আমি শ্রীকৃষ্ণ কিনা। তখন ভগবান শ্রীকৃষ্ণ আবার কি করেছে, ভগবান শ্রীকৃষ্ণ তার যোগমায়ার দ্বারা গাভী বাছুর যেখানে ছিল সেখানে আবার স্থাপন করেছে, গোপসখারা যেখানে ছিল সেখানে চলে এসেছে। আর ওই দিক দিয়ে ব্রহ্মা জঙ্গল থেকে তাদেরকে রেখে বেরিয়ে দেখে যে গোপ বালকদের রেখে আসলো, দেখে এখানে সেই গাছের নিচে। আবার যমুনার তীরে গিয়ে দেখে গাভীরা গাভীর জায়গায় তারা ঘাস খাচ্ছে, কেউ বিচরণ করছে, কেউ বাছুররা দৌড়া ছোটাছুটি করছে। তখনই ব্রহ্মার ভুলটা ভাঙলো। তখন ব্রহ্মা এই শ্রীকৃষ্ণের চরণে সে লুটিয়ে পড়ল যে প্রভু আমি আপনাকে চিনতে ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা অর্চনা করেন। যেই পায়ে পড়েছে তখন দেখে ভগবান শ্রীকৃষ্ণের এই শ্রীকৃষ্ণ চৈতন্য রূপ, মহাপ্রভুর রূপ। তখন ব্রহ্মা তার মুখের দিকে তাকিয়ে দেখে কৃষ্ণ নেই, তখন মহাপ্রভুর রূপ। বলছে প্রভু এ আপনার কি রূপ? এ রূপ তো আমি কখনো এখনো দর্শন পাইনি। বলছে এটা আমার কলিযুগের রূপ, আমি কলিযুগে ভক্ত রূপে এসে এই কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য আমি স্বয়ং কলিযুগে ভক্তরূপে আসবো নিমাই পণ্ডিত হিসেবে। বলছে তাহলে প্রভু আমি যে আপনার চরণে অপরাধ করেছি, তাহলে আপনার সাথে কি আমার একটু ঠাঁই হবে না? যে অপরাধ করেছি অপরাধ আমাকে ক্ষমা করার একটু সুযোগ দিন। বলছে ঠিক আছে তুমি আসো, তুমি যবন কুলে জন্ম নেবে, ব্রাহ্মণের কুলে তুমি জন্ম নিও, এই সমাজ দেশ জাতি সবাই তোমাকে javan haridas রূপে জানবে। যার কারণে দেখেন ব্রহ্মা ভগবানের চরণে অপরাধ করেছে বলে সেই দ্বাপর যুগের ব্রহ্মা কলিযুগে javan haridas রূপে এসেছে। তাই haridas রূপে এসে haridas 3 লক্ষ মালা জপত। আজ দেখেন আমরা 1 লক্ষ মালা জপতে পারি না, আমরা সারাদিনে 16 মালা জপি, সেটা 27,500 বার হয়। আমরা জন্মাষ্টমীতে 32 মালা জপি বা বিভিন্ন অকেশনগুলোতে 32 মালা জপি, তখন হয় 55,000 কত। আর জন্মাষ্টমীতে চেষ্টা করি আমি 1 লক্ষ জপা, তাতেই দেখেন আমাদের কত সময় চলে যায়। কিন্তু ব্রহ্মা দেখেন ভগবানের কত কৃপা আছে, ভগবান তাকে অভিশাপ দিয়েছে, কিন্তু অভিশাপ দেওয়ার পর আবার কৃপা দিয়ে তাকে কি করেছে, নামাচার্য করে দিয়েছে। 3 লক্ষ মালা জপা ছাড়া তিনি এক গ্লাস জল স্পর্শ করতেন না। তাই এই haridas যখন নাম প্রচার করলেন কত কষ্ট করেছেন। মুসলমান কাজী 22,000 বেত্রাঘাত 22 বাজার ঘুরিয়ে মৃত হয়েছিল বলে তাকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিল। আবার কিছুটা যাওয়ার পর গঙ্গা থেকে উঠে কাজী সাহেবের রাজ দরবারে এসে হাজির হয়ে বলছে আমাকে আরো মারুন, আপনি মারতে মারতে যদি এই দেহ থেকে আমার প্রাণও বের করে দেন, কিন্তু হরিনাম আমার মুখ থেকে আপনি নিঃস্ব করতে পারবেন না। তখন কাজী বুঝতে পেরেছিল যে সত্যি এই ভগবানের নামে এত সিদ্ধ হয়েছে, যাও আজ থেকে তোমাকে আর এই হরিনাম করতে কেউ বাধা দেবে না, তুমি অকাতরে হরিনাম প্রচার করো। তাই mahaprabhu যখন 24 বছর বয়সে সন্ন্যাস লীলা করলেন, সন্ন্যাস লীলা যখন তিনি মায়া এই পুরীধামে চলে যাবেন, তখন এই haridas বলছে প্রভু আপনি আমাকে আনলেন, আমাকে ছেড়ে চলে যাবেন? বলছে না তুমিও থাকবে। বলছে আমি যে নিচু কুলে জন্ম নিয়েছি, আমি কি করে এই জগন্নাথ ধামে গিয়ে থাকবো? তখনই কি করেছেন, mahaprabhu থাকতেন জগন্নাথের কাছে, আর যে সিদ্ধ বকুল গাছ সেই বকুল তলায় থাকতেন এই haridas. যার কারণে দেখেন সেটা সিদ্ধ বকুল হয়ে গেছে। আজকে দেখবেন যারা পুরী যায় বকুল, সিদ্ধ বকুল ঘুরতে যায়। তাই বলেছে যে একদিন গোবিন্দ ঘোষ মহাপ্রসাদ লইয়া হরিদাসে দিতে গেলা আনন্দিত হইয়া।
আর এই গোবিন্দ ঘোষ যে ভগবান মহাপ্রভুর যে কাছের লোক ছিলেন, তিনি কি করতেন, mahaprabhu জগন্নাথকে ভোগ নিবেদন করার পর mahaprabhu প্রসাদ পেতেন, তারপরে গিয়ে হরিদাসের জন্য প্রতিদিন নিয়ম করে এই গোবিন্দ ঘোষ প্রসাদ নিয়ে যেতেন। তাই একদিন গোবিন্দ ঘোষ কি বলেছে, একদিন গোবিন্দ ঘোষ মহাপ্রসাদ লইয়া হরিদাসে দিতে গেলা আনন্দিত হইয়া। গোবিন্দ ঘোষ কত আনন্দ পায় মহাপ্রসাদটা যখন হরিদাসের জন্য নিয়ে যায়, খুব আনন্দ পায়। আনন্দ করতে করতে নাচতে নাচতে গাইতে গাইতে হরিনাম গাইতে গাইতে তিনি হরিদাসের জন্য মহাপ্রসাদ নিয়ে যায়। তাই দেখে হরিদাস ঠাকুর করিয়াছেন শয়ন, মন্দ মন্দ করিতেছে সংখ্যা সংকীর্তন। তাই একদিন যখন মহাপ্রসাদ নিয়ে গেছে এই গোবিন্দ ঘোষ, তখন দেখছে হরিদাস শুয়ে আছে। আর শুয়ে কি করেছে, যখন মালা জপছে, শরীর খারাপ হয়েছে, মালা জপছে আস্তে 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 শোনা যাচ্ছে। কিন্তু হরিদাস এরকম ছিল না। হরিদাস যখন এই মালা জপত, দেখা গেছে 1-1.5 মাইল কিলোমিটার থেকে তার সেই আওয়াজ সবাই শুনতে পেত। কিন্তু আজকে হরিদাস কি হয়েছে, মন্দ মন্দ আস্তে আস্তে hare krishna hare krishna এটা বললে কি হবে, পাশের ঘরেই শুনবে না। কিন্তু আজকে আস্তে আস্তে বলছে বলে মন্দ মন্দ তার মুখ থেকে এই হরিশ্রবণ কথা বেরোচ্ছে। তাই হরিদাস বলছে, গোবিন্দ কহে ওঠে আসি করহ ভোজন, হরিদাস কহে আজি করিব লঙ্ঘন। যে গোবিন্দ ঘোষ যে প্রতিদিন নিয়ে আসে, বলছে আসুন হরিদাস পণ্ডিত, তুমি আসো ভোজন করো। তখন হরিদাস বলছে না, আজ মনে হয় আমার আর খাওয়া হবে না, আজকে লঙ্ঘন হবে, আমি আর প্রসাদ পেতে পারবো না। তখন আবার গোবিন্দ ঘোষ বলছে, সংখ্যা কীর্তন নাহি পূজে কিমেতে খাইব, মহাপ্রসাদ আনিয়াছ কেমনে উপেক্ষিব। যে আমার মালা, সংখ্যা সহ যে মালা, সেটা আমার আজ শেষ হয়নি, কিন্তু তুমি আবার মহাপ্রসাদ নিয়ে এসছো, সেটাকেও তো আমি উপেক্ষা করতে পারি না, অবহেলা করতে পারি না।
মহাপ্রসাদ করতে পারে
তারপরে বলেছে, এত বলি মহাপ্রসাদ করিল বন্দন, এক রঞ্চল আর করিল ভক্ষণ। মহাপ্রসাদ যদি না আহার করে সেবা করে তাহলে কি অপরাধ হবে। তাই কি করেছে, এক চিমটি সে মুখে দিয়ে ভক্ষণ করেছে হরিদাস, কারণ মহাপ্রসাদের প্রতি সে অবহেলা করতে পারবে না, mahaprabhu পাঠিয়েছে। আর দিন mahaprabhu তার ঠালি এলা, সুস্থ হ হরিদাস তাহারে পুছিলা, নমস্কার করিতিহ কইল নিবেদন, শরীর সুস্থ হয় মোর অসুস্থ বুদ্ধিমন। তাই গোবিন্দ ঘোষ যখন এই অবস্থা গিয়ে মহাপ্রভুকে বলেছে যে mahaprabhu আপনার হরিদাস আজ আর জোরে এই নাম সংকীর্তন করতে পারছে না, haridas সে মালা সংখ্যা সহ শেষ করতে পারছে না, সে প্রসাদও গ্রহণ করতে পারছে না, আপনি এক্ষুনি চলুন। তাই mahaprabhu দৌড়ে ছুটে আসলেন। দেখেন শুদ্ধ ভক্ত হতে পারলে যে ভগবান ভক্তের টানে এক দৌড়ে চলে এসছে। দৌড়ে এসে বলছে তুমি কি হয়েছে? তখন বলছে সুস্থ হও haridas, তুমি নমস্কার। তখন haridas মহাপ্রভুকে নমস্কার করেছে। তখন প্রভু কহে কোন বেদি কহ নির্ণয়, তিহ কহে সংখ্যা সংকীর্তন না ফুরয়। mahaprabhu জিজ্ঞাসা করেছে যে তোমার রোগটা কি? তখন বলছে যে আমার রোগ এটাই, আমি আজকে মালা শেষ করতে পারছি না। দেখেন 3 লক্ষ মালা জপে কত সময়ের প্রয়োজন, ভগবান কৃপা করে বলেই পারে haridas. তাই আজকে তার এটাই রূপ, সে মালাটা আর শেষ করতে পারছে না 3 লক্ষ। তাই প্রভু কহে বৃদ্ধ হইলা সংখ্যা অল্প কর, সিদ্ধ দেহ তুমি সাধনে আগ্রহ কেন ধর। mahaprabhu বলছে যে তোমার এখন বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছে, তুমি এখন কম করো, তুমি সিদ্ধ হয়ে গেছো।
হ্যাঁ। হুম।
আজকে দেখবেন আমরাও যদি আমাদের মাতৃমণ্ডলীরা যখন রান্না বান্না করেন, ভাতের সাথে আলু বা কোনো কিছু যদি সেদ্ধ দেন কি হয়, সেদ্ধ হলে আমরা সেটা নামিয়ে নিই।
হুম।
আর যদি আমরা না নামাই তাহলে কি হবে, ভাতের সাথে মিশিয়ে এটা কি হবে, একটা খাবারটাই আমাদের কি হবে, আহার অযোগ্য হয়ে যাবে।
একদম
তাই বলছে তুমি তো নাম করতে করতে বয়স হয়েছে, তুমি সেদ্ধ হয়ে গেছো, তুমি এখন সংখ্যা সহ ছাড়ো, তুমি যতটা পারো ততটা করো।
হুম।
তখন haridas বলছে যে লোক নিস্তারিতে এ তোমা অবতার, নামের মহিমা লোকে করিলা প্রচার। তুমি আমাকে পৃথিবীতে এনেছো প্রভু এই নাম প্রচারের করার জন্য, তুমি আমাকে নামাচার্য উপাধি দিয়েছো। তা আমি যদি নামটা এখন ঠিক মতো না করি তাহলে এই শেষ বয়সে এসে মানুষ তো আমাকে খারাপ চোখে নেবে। তখন বলছে এবে অল্প সংখ্যা করি কর সংকীর্তন, haridas করে শোনো মোর নিবেদন। হীন জাতে জন্ম মোর নিন্দা কলেবর, হীন কর্মে রত মুই অদম পামর। বলছে প্রভু আপনি আমাকে নাম কম নিতে বলছেন, আমার তো হীনকুলে জন্ম, আমার এই সমাজে কোনো পরিচয় নেই। আসলে কি আমরা শাস্ত্রে পেয়েছি haridas জীবনী থেকে, haridas ব্রাহ্মণ পরিবারে জন্ম নিয়েছিলেন, কিন্তু তখন অবিভক্ত বাংলা, হরিদাসের বাবা মা কি হয়েছে সেই মর্মান্তিক ঘটনার সময়, তখন একটা যুদ্ধের পরিস্থিতির সময় তার বাবা মা মারা যায়।
হুম। হুম।
তখন হরিদাসের বয়স 1.5 বছর। তখনই তাকে মুসলমান এই আয়েশা এবং আপনার মুসলিম পরিবার তাকে খুঁজে পায়। হ্যাঁ, খুঁজে এনে তারা লালন পালন করেছে। তাই আমরা জানি কি haridas মুসলমান, আসলে haridas ব্রাহ্মণ কুলে এসেছিলেন। ভগবান এত নিষ্ঠুর হয়নি যে তাকে যবন কুলে ডাইরেক্ট দেবে। ওই যে জন্ম দিয়েছিল ব্রাহ্মণ পরিবারে, কিন্তু যেহেতু দ্বাপর যুগে বলেছে যে তুমি যবন কুলে আসবে, তাই তার পরিচয়টা আমরা কেউ সমাজে আজকে ঠিকভাবে জানতে পারি না। আমরা জানি কি সবাই মুসলমান haridas, আসলে ব্রাহ্মণ haridas.
তাই haridas বলছে, অদৃশ্য অস্পৃশ্য মোরে অঙ্গীকার কইলে, রৌরব হইতে কারি বৈকুণ্ঠে চড়ালে। বলছে অদৃশ্য অস্পৃশ্য, আজ পৃথিবীতে সবকিছু লাগছে, তুমি আমাকে রৌরব একদম নিকৃষ্ট জাতি থেকে তুমি আমাকে বৈকুণ্ঠ গোলকধামে চড়ালে। যেহেতু নামের আচার্য সে পেয়ে গেছে, তাই মৃত্যুর পরে সে ভগবত ধামে যাবে। কারণ চারটিখানি কথা না যে নামাচার্য হওয়া। আজ দেখবেন আজকের সমাজে অনেকেই কিন্তু ধর্ম প্রচার করছে, অনেকেই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব, অনেকেই অনেক গুরুদেব হচ্ছে, তারাও কিন্তু হরিদাসের সমতুল্য কেউ হতে পারছে না। তাই haridas এটাই বলছে যে রৌরব একদম নিচু কুলে তুমি আমাকে জন্ম দিলে, জন্ম দিয়ে আমাকে তুমি গোলক বৈকুণ্ঠে চড়ালে। চড়ানোর পর কি হয়েছে? স্বতন্ত্র ঈশ্বর তুমি হও ইচ্ছাময়, জগৎ নাচাও যারে মইচে ইচ্ছা হয়। স্বতন্ত্র মানে কি? যার নিজের ইচ্ছা মতো, ভগবান স্বতন্ত্র, আমরা কিন্তু স্বতন্ত্র নই, আমরা ভগবানের অধীন। তাই স্বতন্ত্র হয়ে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু আমি তো সেটা পারি না প্রভু। তাই বলছে বিপ্রের সাধ্য মাত্র খাইন স্বেচ্ছা হইয়া, এই বাচ্চা হয় মোর বহুদিন হইতে, লীলা সম্বরিতে তুমি লয় মোর চিতে, সেই লীলা প্রভু মোরে কবু না দেখাইবে, আপনার আগে মোর শরীর পরিবে, হৃদয়ে ধরিব তোমার কমল চরণ, নয়নে দেখিব তোমার চাঁদ বদন। বলছে প্রভু এই দিনটা যেন আমার জীবনে না আসে যে আপনি আমার আগে চলে যান। তাই আমার ইচ্ছা যে আমার হৃদয়ে আপনার কি হবে নয়ন না, আমার হৃদয়ে আপনাকে ধারণ করব, আর হৃদয়ে ধারণ করব চরণ, আর আপনাকে ধারণ করব আমার নয়নে। তাই বলছে জিহ্বায় উচ্চারিত হবে তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মত মোর ইচ্ছা ছাড়িব পরাণ। বলছে যে আমার মুখে শুধু সবসময় কৃষ্ণ নাম হবে, এই কৃষ্ণ নাম করতে করতে আমি যেন এই দেহ ছেড়ে চলে যেতে পারি। এই চারটি কথা haridas প্রভুকে তার মনের ইচ্ছা প্রকাশ করেছে। তাই আমরা শাস্ত্রে পেয়েছি যে আমরা মৃত্যুর সময় যে চিন্তা করে আমরা মরব, পরবর্তী জনি কিন্তু আমার জন্য সেটাই তৈরি হবে। আমরা যদি মৃত্যুর সময় যতই আমরা সারাদিন হরিনাম হরিনাম করলাম, যদি মৃত্যুর সময় আমি আমার সন্তানের চিন্তা করি, আমি আমার ব্যবসার চিন্তা করি, আমি হয়তো বাড়িতে পশু পাখি পালন করি, হ্যাঁ তাদের চিন্তা করি, তাহলে কি হবে? যে চিন্তাটা করে আমার এই দেহ থেকে প্রাণটা বেরিয়ে যাবে, সেই আত্মাটা বেরিয়ে যাবে, সে আত্মাটা কিন্তু ওই জনিতেই প্রাপ্ত হবে। তার প্রকৃষ্ট উদাহরণ কি? জড় ভারত। তিনি হরিণ কি করতেন? খুব ভালোবাসতেন, স্নেহ করতেন, হরিণের চিন্তা করতে করতে মরেছেন, পরজন্মে হরিণ হয়েই জন্মগ্রহণ করেছিলেন।
তাই প্রকৃত আপনার সেখানেই সার্থকতা। সাধুগুরু বৈষ্ণব মন্দিরে যাওয়া, হরিনাম করা, ভাগবত পাঠ শ্রবণ করা, যদি মৃত্যুর সময় আপনি হরিনাম নিয়ে মরতে পারেন। দেখেন একটা কত সুন্দর উপমা, এই haridas মৃত্যুর সময়ও আমাদের এই কলিযুগে এই অধম মানব সমাজকে কত শিক্ষা দিয়ে গেছে। তাই বলছে যে মোর ইচ্ছা এই যদি তোমার প্রসাদ হয়, এই নিবেদন মোর কর দয়াময়, এই নিচ্চ দেহ মোর পরে রবে আগে, এই বাঞ্ছা সিদ্ধি মোর তোমাতেই লাগে। প্রভু কহে haridas যে তুমি মাগিবে, কৃষ্ণ কৃপাময় তাহা অবশ্যই করিবে। haridas যখন বলছে যে আমার হৃদয়ে তোমাকে ধারণ করব, আমার নয়নে তোমাকে শুধু দেখব, আমার মৃত্যুর সময় শুধু এই হরিনাম মুখে থাকবে, আর তোমার কোলে তোমার বক্ষে আমার এই দেহটা ধারণ করবে তুমি, এই চারটি ইচ্ছা তুমি করো। তখন প্রভু বলছে যে তোমার যদি সত্যি এই ইচ্ছা তুমি করে থাকো তাহলে কৃষ্ণ অবশ্যই কৃপা করবে। দেখেন mahaprabhu নিজে ডাইরেক্ট নিজের কথা বলেনি, mahaprabhu কৃষ্ণ বন্দনা করেছে, কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ এসছেন, ভক্তরূপে এসছেন, তিনি কিন্তু ভগবান রূপে আসেননি। ভক্তরূপে এসে কি করেছেন, আমাদেরকে অপ্রাকৃত কৃষ্ণ নাম দিয়ে গেছেন, আমাদেরকে উদ্ধারের রাস্তা দেখিয়ে গেছেন। এই haridas বলছে যে তোমার যদি এটা মনের ইচ্ছা হয়, মনের আজ্ঞা হয়, তো অবশ্যই তোমাকে কৃষ্ণ এটা আশা পূরণ করবে। কিন্তু আমার যে কিছু সুখ সব তোমা লইয়া, তোমার যোগ্য নহে যাবে আমারে ছাড়িয়া। চরণে দড়ি কহে haridas না করিহ মায়া, অবশ্য মো অধমে প্রভু করো এই দয়া। মোর শিরোমণি কত কত মহাশয়, তোমার লীলায় সহায় কোটি ভক্ত হয়। যে আমার তুমি ইচ্ছা পূরণ করবে, কিন্তু তোমার দয়ায় এই সমাজে কোটি কোটি ভক্ত প্রতিদিন তৈরি হচ্ছে। তাই তুমি অধমকে কত আবেগে, কত ভালোবাসায়, কত সম্মানের সহিত তুমি আমার কথাগুলো মেনে নিলে, আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ হয়ে গেলাম। তাই বলছে তোমার লীলায় সহায় কোটি ভক্ত হয়, আহা যেন এই কীট যদি মরে গেল, এক পিপিলিকা মইলে কাহা হানি পেল। তখন বলছে যে এই অধম যদি মরে যায় তাহলে কি হবে? একটা মনে করো পিপিলিকা মরে গেল। আচ্ছা দেখেন আমরা এই যে চলাফেরা করি রাস্তাঘাটে, বা আমি গাড়ি নিয়ে আসি, আমার গাড়ির চাকার নিচে হাজার হাজার ডেলি পিপিলিকা মারা যাচ্ছে। বা আমরা যে চলাফেরা করি এত সূক্ষ্ম সূক্ষ্ম জীব আছে, আমরা সেটা খালি চোখে দেখি না, অতি মাইক্রোস্কোপ অণুবীক্ষণ যন্ত্র সেটা ধরা পড়ে না। তাই আমরা এগুলো কি হচ্ছে, এগুলো গৌণ পাপ হচ্ছে, আমাদের মুখ্য পাপ নয়, কারণ আমি ইচ্ছা করে মারছি না। তাই এই জন্যই বলছে যে একবার হরিনামে যত পাপ ক্ষয়ে জীবের কি সাধ্য আছে তত পাপ করে। এটা কোন পাপ? এমন নয় যে আমি আপনাকে মেরে দিলাম, মেরে এসে হরিনাম করলাম, আমার পাপ ধুয়ে গেল।
আমি আপনার ক্ষতি করলাম, আপনার অন্যায় করলাম, আপনার সংসার ভেঙে দিলাম, হ্যাঁ, আপনার সন্তানের অমঙ্গল চিন্তা করলাম, এই যেগুলো জঘন্যতম পাপ, বা গুরুদেবের নিন্দা করা, বা শুদ্ধ বৈষ্ণবদেরকে খারাপ ব্যবহার করা, বৈষ্ণব চরণে অপরাধ করা, এগুলো হলো গুরুতর পাপ। এই পাপ কখনো খণ্ডন হয় না। তাই কি বলছে, একবার হরিনামে যত পাপ করে জীবের কি সাধ্য আছে তত পাপ করে। কোন পাপগুলো? এই পাপগুলো যে আমরা চলাফেরার পথে পায়ের নিচে চাপা পড়ে পিঁপড়ে মারা যাচ্ছে, কত কীটপতঙ্গ মারা যাচ্ছে, হ্যাঁ, বা আমরা একটা কোনো কাজ করতে গিয়ে হয়তো কয়েক মশা আমরা মেরে ফেলি, এগুলো কি হয়? এই পাপগুলো ক্ষয় হবে শুধু হরিনাম করতে করতে। ভক্তরা মাতাজিরা এমন ভাববেন না যে আমি জঘন্য পাপ করলাম জেনে শুনে আবার হরিনাম করলাম। অনেকেই আছে, অনেকে এটাকে ভুল ব্যাখ্যা দেয় যে শাস্ত্রে তো বলেছে একবার হরিনাম করলে সব পাপ ক্ষয়ে যাবে, তাহলে আজকে আমি 4-5টা মানুষ মেরে ফেলবো, হরিনাম করবো, পাপ ক্ষয়ে যাবে। এই পাপের কথা বলেনি। ভুল ব্যাখ্যা অনেকে দিয়ে থাকে, কিন্তু আপনারা সেগুলো শ্রবণ করবেন না। তাই বলছে, ভক্ত বৎসল্য প্রভু তুমি মই ভক্ত দাস, অবশ্য পুরিবে প্রভু মোর এই আশ। মধ্যাহ্ন করিতে প্রভু চলিলা আপনে, ঈশ্বরে দেখিয়া কালী দিবে দর্শনে। তবে mahaprabhu তার করি আলিঙ্গন, মধ্যাহ্ন করিতে সমুদ্রে করিলা গমন। যখন এই haridas বলছে আমার এই বাসনা, তোমার বক্ষে আমাকে ধারণ করো, তখন ধারণ করেছে। ধারণ করে কি করেছে, সবাই আর বিভিন্ন সমস্ত লক্ষ লক্ষ ভক্ত চলে এসেছে হরিদাসের এই করুণ কাহিনী শুনে, তার এই শরীর খারাপের কথা শুনে। তখন কি করছে, মৃদঙ্গ করতাল বাজিয়ে তারা হরিনাম সংকীর্তন চলে গেছে। আর mahaprabhu কি করেছে, তাকে যেহেতু কথা দিয়েছে বক্ষে ধারণ করে সমুদ্রের দিকে গমন করছে। প্রাতকালে ঈশ্বর দেখি সব ভক্ত লইয়া, হরিদাসে দেখিতে আইলা শীঘ্র করিয়া। হরিদাসের আগে আসি দিল দর্শন, haridas বন্দিল প্রভুর আর বৈষ্ণব চরণ। তাই কি করছে, প্রাতকালে একদম ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য mahaprabhu তার সমস্ত বৈষ্ণবদের নিয়ে এসে সেই বকুলতলা কুড়ে কুটিরের মধ্যে চলে এসেছে হরিদাসের কাছে। এসে haridas কি করলো, প্রভুকে দর্শন দিল। আজকে হরিদাসের প্রাণ চলে যাবে। আর শতকোটি বৈষ্ণব যে এসছে তাদেরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলো haridas. তাই বলছে, প্রভু কহে haridas কহ সমাচার, haridas কহে প্রভু যে আজ্ঞা তোমার। আমরা কি করি, কারো বাড়িতে আসলে বলি কেমন আছেন। তাই হরিদাসকে এসে দেখেন ভগবান জিজ্ঞাসা করছে, haridas কি সমাচার তোমার, বলো কেমন আছো? তখন haridas উল্টে বলছে, প্রভু আপনি যা ইচ্ছা করেছেন, আপনি আমাকে যা এইভাবে রেখেছেন আমি সেভাবেই আছি।
তাই অঙ্গনে আরম্ভিল প্রভু কহা সংকীর্তন, বক্রেশ্বর পণ্ডিত তাহা করেন নর্তন। তখনই হরিদাসকে আবার কোলে ধারণ করে, আর বক্রেশ্বর পণ্ডিত ছিলেন উড়িষ্যার, তিনি কি করছেন? আনন্দে নাচছেন। আমরা কি করি? আমরা উল্টো করি। দেখেন, কেউ মৃত্যু হলে বা দুঃখের কথা শুনে আমরা কান্নাকাটি শুরু করি, তাতে কি হয়? তার আত্মা কষ্ট পায়। আর এখানে কি করছেন? এই যে হরিদাস চলে যাবে, তারা সবাই সংকীর্তন করছেন আনন্দে, দুই বাহু তুলে মহা আনন্দে নৃত্য করছে আর হরিনাম সংকীর্তন করছে। তাই স্বরূপ গোসাই আদি যত মহাপ্রভুগণ হরিদাসে বেরি করে নাম সংকীর্তন। রামানন্দ সার্বভৌম সবার অগ্রেতে হরিদাস গুণ প্রভু লাগিলা কহিতে। হরিদাসের গুণ কহিতে হইলা পঞ্চমুখ, কহিতে কহিতে প্রভুর বারে মহাসুখ। এবার কি করেছে? হরিদাসকে বাইরে এনে মাঝখানে হরিদাস আর মহাপ্রভুকে রেখে চারিদিক দিয়ে বক্রেশ্বর পণ্ডিত, সার্বভৌম পণ্ডিত এবং উড়িষ্যার রাজা, হ্যাঁ, সবাই মিলে হরিনাম সংকীর্তন শুরু করেছে। হরিনাম সংকীর্তন শুরু করতে করতে কি বলছে? হরিদাস গুণে সবার বিস্মিত হয় মন, সর্বভক্ত বন্দে হরিদাসের চরণ। হরিদাস এত ভক্ত দেখে খুব আনন্দিত হয়েছে, আর এই আনন্দিত হয়ে সমস্ত বৈষ্ণব ভক্তরা হরিদাসের চরণ দর্শন করছে, কেউ হরিদাসের চরণ ধরে প্রণাম করছে। কারণ হরিদাস হল নামাচার্য, এর হরিদাসের উপরে কলিযুগে কোনো ভক্ত নেই। হরিদাসের যদি আমরা চরিত্রটা আমরা সত্যি আমরা অনুসরণ করি, অনুকরণ করি বা তাকে আমরা প্রতিফলিত করি আমাদের হৃদয়ে, তবেই কিন্তু আমাদের মানব জীবনটা সার্থক হবে। তাই বলছে, হরিদাস নিজাগ্রতে প্রভুরে বসাইয়া নিজ নেত্র দুই ভিক্ষ মুখপদ্মে দিলা, সহৃদয়ে আনি ধরিল প্রভুর চরণ, সর্বভক্ত পদের অনু মস্তকে ভূষণ। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলে বারে বার, প্রভুমুখী মাধুরী পিয়ে নেত্রে জলধার। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম করিতে উচ্চারণ, নামের সহিত প্রাণ করিল উৎকাপন। তাই mahaprabhu যখন তাকে বক্ষে ধারণ করলো, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দিকে শুধু তার তাকিয়ে রইল হরিদাস। আর এই তাকাতে তাকাতেই হরিনাম করতে করতে, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তার কথা দিয়েছে, mahaprabhu কথা দিয়েছে, কৃষ্ণ তোমাকে কৃপা করবে, এই কৃষ্ণ নাম করতে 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 তার প্রাণ বেরিয়ে গেল, আত্মা চলে গেল। ভক্তরা মাতাজিরা, হরি বল হরি বল। এই হরিদাস আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গেছে। তাই বলছে, নামের সহিত প্রাণ করিল উৎক্রমণ, মহাযোগেশ্বর প্রায় স্বচ্ছন্দে মরণ, ভীষ্মের নির্যান সভা হইল স্মরণ। hare krishna শব্দ সবে করে কোলাহল, প্রেমানন্দে mahaprabhu হইলা বিহব্বল। যে সবাই কি করছে? হরিনাম ধ্বনি দিচ্ছে, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে। এই হরিনাম শুধু মধুর ধ্বনি যখন মুখরিত হচ্ছে, তখন mahaprabhu আনন্দে আপ্লুত হয়ে গেছে। তখন বলছে, প্রেমানন্দে mahaprabhu হইলা বিহব্বল, হরিদাসের তনু প্রভু কোলে উঠাইয়া, অঙ্গনে নাচেন প্রভু প্রেমাবিষ্ট হইয়া। হরিদাসকে এবার কি করেছে? কোল থেকে কাঁধে নিয়েছে, mahaprabhu আনন্দিত হয়েছে। এবার কি করেছে? আস্তে আস্তে এই মত নিত্য প্রভু কইল কতক্ষণ, সৌরভ গোসাই প্রভুকে কইল নিবেদন। হরিদাস ঠাকুরে তবে বিমারে চড়াইয়া, সমুদ্রে লইয়া গেলা কীর্তন করিয়া। এবার আস্তে আস্তে কি করছে? পুরীর গঙ্গার সমুদ্রের দিকে এই হরিদাসের বডি নিয়ে সবাই কীর্তন করতে করতে, আর mahaprabhu কাঁধে করে তাকে নিয়ে যাচ্ছে। দেখেন, ভগবান এখানে ভক্তকে বহন করছে কাঁধে। ভগবানের তো দরকার নেই কখন, কিন্তু শুদ্ধ ভক্ত হতে পারলে, হরিদাসের মতো হতে পারলে আমাদের জীবনটা ধন্য হবে। ভক্ত আপনার বোঝা বহন করবেন। যুগে যুগে মহাভারত বলেন, রামায়ণ বলেন, চৈতন্য চরিতামৃত বলেন, গীতা বলেন, ভাগবত বলেন, সমস্ত শাস্ত্রে এই শুদ্ধ ভাগবতের অনেক উপমা ব্যাখ্যা দেওয়া আছে যে ভগবান ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন, যদি সেরকম ভক্ত আমরা হতে পারি, ভক্তাদের শুদ্ধ ভক্ত হতে পারি। তাই সমুদ্রে লইয়া গেলা কীর্তন করিয়া, আগে mahaprabhu চলে নৃত্য করিতে করিতে, পাছে নৃত্য করে বক্রেশ্বর ভক্তগণ সাথে। আগে কে করছে? এবার নৃত্য করছে mahaprabhu. দেখেন হরিদাসকে নিয়ে নৃত্য করছে। এবার একটা দেখবেন আজকে আমরা কি হয়, একটা মানুষের যখন মৃত হয়ে যায় তার ওয়েট কত বেড়ে যায়, তাকে আমরা তিন চার জন তুলতে পারি না। আর mahaprabhu দেখেন স্বয়ং ভগবান হরিদাসকে নিয়ে নৃত্য করছে আগে, আর তার পেছনে পেছনে বক্রেশ্বর এবং সমস্ত বৈষ্ণবরা আনন্দে এই hare krishna গুণ গাইতে গাইতে সমুদ্রের দিকে চলেছে। তাই হরিদাসের সমুদ্র জলে স্নান করাইলা, প্রভু কয়ে সমুদ্র এই মহাতীর্থ হইলা। হরি বল হরি বল। এই পুরীর মহাসমুদ্রের জলে হরিদাসকে স্নান করাইলো, সেই থেকে কিন্তু এই পুরীর এই সমুদ্র কি হলো? মহাতীর্থ হলো। যার কারণে দেখবেন এই পুরীর সমুদ্রে স্নান করার জন্যই মানুষ যায়, তীর্থ, যে এখানে নামাচার্য হরিনাম, হরিনামের হরিদাসের স্নানের জলটা সমুদ্রে মহাতীর্থ হিসেবে mahaprabhu বলল যে আজ থেকে এই সমুদ্রের পুরীর জল তীর্থস্থানে রূপান্তরিত হল। ভক্তরা মাতাজিরা, সেই যারা পুরী যান স্নান অবশ্যই করবেন। অনেকে আছে বালি বা রোদে গরমে যায়, স্নান করতে চায় না।
আপনি যদি পুরী ঘুরতে গিয়ে স্নান না করেন তাহলে কিন্তু আপনার এই তীর্থের কোনো ফল লাভ সঞ্চয় করতে পারবেন না। পুরীর তীর্থে এই সমুদ্রে স্নান করলেই আপনার শরীর পবিত্র হবে, কারণ mahaprabhu নিজে বলে গেছেন আজ থেকে এটা তীর্থে পরিণত হলো এই সমুদ্রের জলটা। তাই haridas পদোদক পিসে ভক্তগণ, হরিদাসের অঙ্গ দিল প্রসাদ চন্দন। এবার হরিদাসকে কি করে চন্দন ফন্দন দিয়ে লেপন করে তাকে এই বালি, তার মধ্যে বালির মধ্যে mahaprabhu নিজে বালি সরিয়ে তাকে সে মাটির নিচে কি করেছে, মাটি দিয়েছে ভক্তরা মাতাজি। তো এই হলো ভক্ত haridas. ভক্ত হরিদাসের নির্যাস। আজকে দেখেন কোথায় ব্রহ্মা ছিল দ্বাপরে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে পাপ করে আবার দেখেন ভগবানের শ্রীকৃষ্ণের চরণে তার ঠাঁই হয়ে গোলকধাম বৃন্দাবনে চলে গেছে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান সবসময় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।